কোনো রকম ইডলি মেকার ছাড়া এই পদ্ধতিতে ইডলি বানালে যেমন খেতে অসাধারণ টেস্ট হবে, তেমন রেসিপিও কিন্তু স্বাস্থ্যকর হবে। সাথে দারুণ টেস্টি একটা চাটনি তো অবশ্যই আছে। ইডলি বানানোর জন্য প্রথমেই ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ ঘি। ওর মধ্যে দিয়ে দিলাম ছোট হাফ চামচ করে গোটা জিরে, কালো সর্ষে আর সামান্য 2-3 পিঞ্চ মতো হিং দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ করে কাজু কুচি, ছোলার ডাল আর বিউলির ডাল। এগুলোকে একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এগুলোকে একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 8-10টা মতো কারি পাতা। কারি পাতা দিয়েও লো ফ্লেমে নাড়াচাড়া করে সমস্ত কিছুর সাথে ভেজে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে 200 গ্রাম সুজি আছে। আর সুজিটাকে দিয়ে নাড়াচাড়া করে সব কিছুর সাথে খুব ভালো করে ভেজে নেব। আর আমি সমস্ত কিছু ঘি দিয়ে ভাজছি, আপনারা কিন্তু ঘিয়ের জায়গায় তেল দিয়েও ভাজতে পারেন, তবে ঘি দিলে তো টেস্টটা অবশ্যই বেশি ভালো হবে। তো সব কিছু খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, মোটামুটি সাদা করেই ভাজতে হবে আর মিডিয়াম ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, ততক্ষণ পর্যন্ত ভেজে নামিয়ে নিতে হবে। এইবার ওই ভাজা সুজিটাকে একটা বোলের মধ্যে নিয়ে ওর মধ্যে 1 কাপ টক দই দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ধনে পাতা কুচি অল্প পরিমাণে দিলাম। আর ওই টক দইয়ের পাত্রটা ধুয়েই অল্প একটু জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খুব বেশি জল কিন্তু এর মধ্যে দেবেন না, কেননা এই ব্যাটারটা এইরকম ঘনই তৈরি করতে হবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। আর ততক্ষণে আমি 3টে স্টিলের বাটি রেডি করে নিচ্ছি। অল্প অল্প করে ঘি দিয়েছি, ঘিটা দেওয়ার পর এইভাবে ব্রাশ দিয়ে বাটির মধ্যে মাখিয়ে নিচ্ছি। ইডলি মেকার সবার কাছে থাকে না, তাই আজকে কিন্তু একদম ঘরোয়া স্টিলের বাটিতেই ইডলি তৈরি করব। আর এখানে ঘিয়ের জায়গায় তেলও ব্যবহার করতে পারেন, তবে রেসিপিটা আমি যেহেতু ঘি দিয়েই বানাচ্ছি তাই বাটিতেও কিন্তু একটু ঘি ব্রাশ করে নিলাম। এদিকে যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে। তো আমি ব্যাটারটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর একটু ঘন হয়ে গেছিলো বলে সামান্য অল্প একটু জল দিলাম, তারপর ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য ছোট চামচের হাফ চামচ মতো বেকিং সোডা। বেকিং সোডা দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যে স্টিলের বাটিগুলোতে ঘি মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে দুটো করে কাজু দিয়ে দিচ্ছি। তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও হবে। আর কাজু দিলে দেখতে একটু সুন্দর লাগবে সেই কারণেই দিলাম, খেতে তো অবশ্যই বেশি ভালো লাগবে। আর দু হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। এক একটা বাটিতে দুটো করে কাজু দেওয়ার পর দু হাতা বা দেড় হাতা মতো ব্যাটার দিয়ে দিতে হবে। পুরো বাটি ভর্তি করে কিন্তু একদমই দেওয়া যাবে না, একটু ফাঁকা রেখে ব্যাটারটা দিতে হবে, কেননা এগুলো রেডি হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু ফুলে উঠবে।
সবকটা বাটিকে একই রকমভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে অল্প জলের উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি আর তার উপরে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এইবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে 10 থেকে 12 মিনিট মতো ভাপিয়ে নেব। আর ততক্ষণেই চাটনিটা রেডি করে নেব। একটা ফ্রাইং প্যানের মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল দিলাম, ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক মুঠো চিনে বাদাম। বাদামটাকেও নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। বাদাম একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি আদা কুচি। এগুলো দিয়েও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে রসুনও দিতে পারেন, তবে আমি চাটনিটা নিরামিষ করেই বানিয়েছিলাম, সেই কারণে রসুনটাকে স্কিপ করেছি। এইবার দিয়ে দিলাম একটু নারকেল কুচি। নারকেল দিয়েও নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আচ্ছা, অনেকেই বলেন নারকেলে গ্যাস অম্বল হয়, সমস্যা হয়, তো তারা কিন্তু নারকেলটাও বাদ দিয়ে অন্যান্য উপকরণ যা দিচ্ছি তাই দিয়েও কিন্তু চাটনিটা তৈরি করতে পারেন। তো এইবার একটা বড় সাইজের টমেটো কুচি অল্প লবণ দিয়ে টমেটোটাকেও কিন্তু সফট করে নেওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। যেহেতু অল্প লবণ দিয়ে ভাজছি তো টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। তো টমেটো নাড়াচাড়া করতে করতে এরকম গলে গেলে চাটনিটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর মিক্সি জারেতে নিয়ে নেব। চাটনিটাকে মিক্সি জারেতে নিয়ে সামান্য একটু টকের জন্য দিয়ে দিলাম তেঁতুল, আপনারা লেবুর রসও দিতে পারেন। আর অল্প একেবারে খুব সামান্য পরিমাণে কিন্তু জল দিয়ে চাটনিটাকে এই রকম ঘন করেই তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে একটা তড়কা দিয়ে দিলাম, কালো সর্ষে, কারি পাতা অল্প তেলে একটু ভেজে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। আর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের দারুণ টেস্টি ইডলি ধোসার সাথে খাওয়ার জন্য কিন্তু চাটনি একেবারেই রেডি। এদিকে প্রায় 10-12 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। ইডলি কিন্তু দেখুন একদম রেডি হয়ে গেছে। তারপর একটু ঠান্ডাও করে নিয়েছি নামিয়ে নিয়ে। এইবার ঠান্ডা করে নেওয়ার পর স্প্যাচুলা দিয়ে বার করে নিচ্ছি। গরম অবস্থায় কিন্তু একদমই বার করতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। প্রত্যেকটা ইডলি কিন্তু বাটির থেকে একদম সহজভাবে বেরিয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধাই হবে না। যেমন হবে নরম তুলতুলে, তেমন খেতেও দারুণ টেস্ট। ওপর থেকে আরও একটু ঘি ছড়িয়ে দিয়ে পরিবেশন করেছিলাম ওই চাটনির সাথে, খেতে দারুণ লেগেছিল। তো আপনারাও এইভাবে একবার এই পদ্ধতিতে ইডলি বানিয়ে দেখুন, বাড়ির প্রত্যেকে দারুণ পছন্দ করবে। যেমন স্বাস্থ্যকর হবে তেমন দারুণ টেস্টিও হবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।